হ্যালো বন্ধুরা, কেসে কেমন আছেন আপনারা? আপনারা অনেকেই বলেছিলেন যে স্যার আপনার কাছে মালয়েশিয়ার যে আপডেট নিউজগুলি থাকে সেগুলো নিয়ে আমাদের সাথে সবসময় আলোচনা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি হচ্ছে, সে আজকের যে খবরটি সেটি হচ্ছে সিন্ডিকেট থাকছে মালয়েশিয়াতে যেতে চা যাওয়া যাওয়ার জন্য যে মালয়েশিয়াতে শ্রমিক যাবে সেটি সিন্ডিকেটের মাধ্যমেই যেতে হবে মালয়েশিয়াতে। যারা মালয়েশিয়াতে যেতে অতি আগ্রহে নিয়ে বসে আছেন যে আপনি সিন্ডিকেট মুক্ত হোক আর যুক্ত হোক সেটা আপনাদের বিষয় না, বিষয় হচ্ছে আপনারা মালয়েশিয়াতে কিভাবে যাবেন সেটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি। আপনারা যারা মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে যেতে পারবেন মালয়েশিয়াতে। কি কি লাগবে, কি হচ্ছে বর্তমান মালয়েশিয়ার নিউজ সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক এবং কমেন্ট করেন যাতে করে আমি এই শর্টসের মাধ্যমে আপনাদেরকে ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিতে পারি। এখন বর্তমানে যে মালয়েশিয়ান অবস্থান আছে, আমরা কিন্তু রীতিমতো পিসিসিপি সম্পূর্ণই জমা নিচ্ছি। আমরা কিন্তু এখন বর্তমান যে সিচুয়েশন আছে সেই সিচুয়েশনে কেউ কিন্তু মেডিকেল করবেন না, শুধু পিসিসিবি জমা দিতে পারেন, যাতে করে আপনি মালয়েশিয়ার ওকে গ্রিন সিগন্যাল পাওয়ার সাথে সাথে যেন আপনাদের পাসপোর্ট করে যেন ঢুকে যেতে পারে। প্রথমে যারা যাবেন তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। পরবর্তীতে আপনারা সবাই জানেন যে যারা লাস্টে মোমেন্টে মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন একজন লোকও যেতে পারেনি। এর জন্য বলবো আপনারা এখনই প্রয়োজনে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে জমা।